আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলো হচ্ছে ওয়ান পিস এবং সিঙ্গেল ওনার কালেকশন। আজকে হচ্ছে সব জমজম এবং হচ্ছে মালহা কারিজমার হচ্ছে যে ওড়নাগুলো এগুলো এবং এই ব্র্যান্ডেরই ওয়ান পিসগুলো থাকবে, হ্যাঁ, যেগুলো কিন্তু একদম চিপ এবং হচ্ছে বেস্ট একটা প্রাইজে পাবেন। আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো। ওড়নার প্রাইসটা থাকবে মাত্র দুইশো বিশ টাকা এবং ওয়ান পিসগুলো থাকবে মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা জমজম সুইস লোনের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থেকে শুরু করে যেটা লং পাবেন আপনি সম্পূর্ণ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহরটা থাকবে চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিভসের কাপড়। আপনি যে কোনোভাবে হচ্ছে চান বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা হচ্ছে একটা বেস্ট একটা কোয়ালিটি জমজম সুইস লোনের। এগুলো হচ্ছে সবগুলো ওয়ান পিস কালেকশন, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে যেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন একদম মাত্র কত তিনশো টাকায়। প্রত্যেকটা কালার ডিজাইনই অসম্ভব লেভেলের সুন্দর। এখানে অনেক কালেকশন আছে, আমরা জাস্ট কিছু প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো একটা ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে আজকে কোন ধরনের কালেকশন নিয়ে আসছে। আর যারা আমাদের ওয়ান পিসগুলো নেন তারা খুব ভালোভাবে জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সবকিছু মিলিয়ে আমরা যেটা দিচ্ছি আলহামদুলিল্লাহ একটা বেস্ট কোয়ালিটি এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন, যেটা মাত্র তিনশো টাকা একটা ওয়ান পিস। এই ওয়ান পিসগুলো কিন্তু আপনি লোকাল মার্কেটে কখনো পাবেন না, আর যদি পান এর একটা ওয়ান পিস আপনার পাঁচশো টাকায় কিনতে হবে, বাট আমরা দিব মাত্র তিনশো টাকায়। প্রত্যেকটা ড্রেস এত পরিমাণে চমৎকার। এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্স, যেটা কিন্তু আপনারা এই গরমে পরে খুবই আরাম পাবেন ইনশাল্লাহ, খুবই কমফোর্ট ফিল করবেন, একদম পিওর কটন। গরমের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা মানে পরে সবচাইতে আরাম, সেটা হচ্ছে কটনের ড্রেস, যে আপনি একবার মানে হচ্ছে পরবেন বারবার হচ্ছে এটাই চাইবেন ইনশাল্লাহ। একটা বেস্ট একটা কোয়ালিটি, যেটার প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পাবেন, যেটা থাকবে মাত্র তিনশো টাকা। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার এবং ইউনিক, আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে অসম্ভব লেভেলের সুন্দর এবং হচ্ছে নিউ কালেকশন, একটা বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে kazi Bazar আপনাদেরকে দিচ্ছে। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে অবশ্যই নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আর যেগুলো কিন্তু আপনারা দেখে চাইলে চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এবং হ্যাঁ, একটা কথা সবাইকেই বলবো বা রিকোয়েস্ট করব যে কোনোভাবে প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নেবেন না, কারণ এই প্রোডাক্টগুলো এক দুই পিস করে যা দেখাচ্ছে এগুলো এক দুই পিস করেই আছে। আর এগুলো কোয়ান্টিটি যদি বেশি নিতে চান বা আপনি এক দুই পিসও নিতে চান, একটু ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন, স্ক্রিনশট পাঠাবেন, যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিও কলে দেখে নেবেন, কারণ এখানে কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, দেখা যায় এগুলোই নেবেন, আরও কিন্তু অনেকগুলো ডিজাইন কালার রয়ে গেছে, এগুলো কিন্তু খুলে দেখানো পসিবল না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার যদি একটু ভিডিও কল দিয়ে দেখে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি সবগুলো প্রোডাক্ট দেখে নিতে পারতেছেন, সেটা কিন্তু আপনার প্লাস পয়েন্ট। আরও অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে যেগুলো কিন্তু ভিডিওতে দেখানো হয়নি, তো সেক্ষেত্রে আপনি যদি ভিডিও কল দেন ইনশাল্লাহ আশা করি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই গরমের মধ্যে সবচাইতে রানিং যারা হচ্ছে হোলসেল নেন, হোলসেলার, এই বর্তমান বাজারে কিন্তু ওয়ান পিসের চাহিদা হচ্ছে সর্বাধিক। বর্তমান হচ্ছে ওয়ান পিস আর হচ্ছে আপনার সিঙ্গেল ওনার কালেকশনগুলো কিন্তু খুবই হচ্ছে রানিং বা টপ লেভেলের যেটা চলে বর্তমান সেটা। তো আপনাদের যার যেটা লাগে আমি বলবো হ্যাঁ ভাই নিয়ে নেন, প্রাইসটা একদম রিজনেবল আছে, মাত্র তিনশো টাকায় এই ওয়ান পিসগুলো আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। একটা বেস্ট কোয়ালিটির ড্রেস, একটা বেস্ট কালেকশন, একটা বেস্ট প্রোডাক্ট যদি নিতে চান, আমি বলবো হ্যাঁ ভাই kazi Bazar আপনার সাথে আছে, আপনিও আজই অর্ডার করে ফেলুন। ওয়ান পিস এবং ওড়নাগুলো যেগুলো কিন্তু স্টকটা একদম লিমিটেড, হ্যাঁ যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু স্টকটা হচ্ছে একদম লিমিটেড, যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন, যারা লেট করবেন হয়তো বেশি লেট করলে হয়তো শেষও হয়ে যেতে পারে, বাট দ্রুত অর্ডার করতে হবে। One piece collection, two piece collection এগুলো কিন্তু আমাদের প্রতি সাপ্তাহিকভাবে এখন আসবে ইনশাআল্লাহ। আর এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের পেজে ফলো দিয়ে রাখতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে ফাইন কটনের একটা ডিজাইন, এত পরিমাণে চমৎকার, যেটা আপনি চাইলে নিজের জন্য গোল জামা বা বাচ্চাদের জন্য হচ্ছে গোল ফ্রক বা কামিজ, যার যেটা মনে চায় আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে ওয়ান পিস কালেকশন থাকবে। আর এখন আমরা যেগুলো দেখাবো এটা হচ্ছে সিঙ্গেল ওড়নার কালেকশন। এগুলো কিন্তু একদম নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানা, মানে এগুলো কিন্তু একদম নামাজি ওড়না, জমজমের ওড়নাই, জমজম কারিজমা মালহার এগুলো কোয়ালিটির ওড়না। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন, মানে ওই ওয়ান পিসের সাথে বা থ্রি পিস যারা পরেন জমজমের, আপনারা ভালোভাবে জানেন কাপড় কোয়ালিটি বা ওড়নাগুলো কত বড় সাইজের হয়ে থাকে। এগুলো কিন্তু একদম বিগ সাইজ, সম্পূর্ণ নামাজি ওড়না, আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আর আজকে ওড়নার প্রাইসটা থাকবে মাত্র কত, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন এত পরিমাণে সুন্দর, আর যেগুলো কিন্তু আপনারা সামনাসামনি দেখলে ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো একটা কালেকশন সবসময় kazi Bazar আপনাদেরকে দেয় এবং ইনশাল্লাহ সবসময় কিন্তু দিয়ে যাবে। প্রোডাক্টগুলো কিন্তু একটা বেস্ট কোয়ালিটিতে এবং একটা বেস্ট প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। ওড়নাগুলো দেখেন কি পরিমাণে চমৎকার, একটা বেস্ট কোয়ালিটির ড্রেস যদি একটা প্রোডাক্ট যদি নিতে চান, আমি বলবো হ্যাঁ ভাই kazi Bazar আপনার সাথে আছে, আপনি আজই অর্ডার করে ফেলুন। আপনি চাইলে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর আপনি নিতে পারবেন। যদি আপনার প্রোডাক্ট কোয়ালিটি ঠিক মতো মনে না হয় যে আপনি টাকা হিসেবে প্রোডাক্টটা ঠিক পাননি বা বেস্ট প্রোডাক্টটা আপনি পাননি, আপনি সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
আমরা ফুল চ্যালেঞ্জের সাথে বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে থাকি একদম ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ঢাকার বাইরে আপনি ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এখন পর্যন্ত আমরা যে প্রোডাক্টগুলো পাঠাইছি ঢাকার বাইরে, আমাদের রেগুলার কাস্টমার ছাড়া যদি কারো কাছে ডেলিভারি চার্জ নেই নিয়ে ওই পার্সেলটাই আমাদের রিটার্ন আসছে। জাস্ট এই কারণে আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি। আপনি যখন দুই তিনবার নিয়ে আমাদের এখানে রেগুলার হয়ে যাবেন তখন দেখা যায় কন্টিনিউ আপনি ডেলিভারি চার্জ একসাথে দিলেও কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন, জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আজকে kazi Bazar প্রত্যেকটা, আজকে না শুধু সব সময় আমরা যে কালেকশন দিই একটা বেস্ট কালেকশনে কিন্তু আপনাদের আপনারা আমাদের এখান থেকে পান। আর বেস্ট কালেকশনের ভিডিও নিয়েই আমরা আপনাদের এখানে আসি, তো কেউ কোনোভাবে মিস করবেন না। এগুলো হচ্ছে ওড়না, একটা ওড়না বাই বিগ সাইজের ওড়না, নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানা। আর এখানে হচ্ছে বাহারি রঙের ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালার আপনারা আমাদের এখান থেকে পাবেন। যার যেটা ভালো লাগবে আমি বলবো হ্যাঁ দ্রুত নিয়ে নেন। একটা বেস্ট প্রোডাক্ট এবং একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান আজই অর্ডার করুন kazi Bazar এ। দেখেন কালারগুলো, প্রত্যেকটা ওড়না খুবই বড়, এগুলো কিন্তু ডাবল, হ্যাঁ ডাবল ভাবে কিন্তু দেখানো হচ্ছে, জাস্ট ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই। আর এগুলো সাইজ কিন্তু একদম বিগ সাইজ থাকবে, সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানা, একটা নামাজি ওড়না থাকবে। একটা বেস্ট কালেকশন চান kazi Bazar এ চলে আসুন, আজই অর্ডার করুন, ইনশাআল্লাহ আশা করি আপনার মনের মতো একটা কালেকশন পাবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু প্রিন্টগুলো একদম ফুটানো প্রিন্ট। কাপড় যদি ভালো না হয় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, প্রিন্ট কিন্তু ফুটবে না। আর যেগুলো কাপড় ভালো প্রিন্টটা খুব সুন্দরভাবে ফুটবে। আর আজকের যে ডিজাইন কালারগুলো আছে সবগুলো কিন্তু একদম ফুটানো প্রিন্টগুলো, হ্যাঁ। আর প্রাইসটা একদম বেস্ট একটা প্রাইস, একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র দুইশো বিশ টাকা একটা ওড়না কালেকশন। যারা হোলসেল নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছি এক পিস দুই পিস করেই আছে। আর বেশি কোয়ান্টিটি নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা যদি ভিডিও কল না দেন আমরা আপনাদেরকে শর্ট ভিডিও করে পাঠাবো, আপনি ওখান থেকে দেখে পছন্দ করে দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরও দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ স্ক্রিনশট দিলে কোনোভাবেই হচ্ছে প্রোডাক্টগুলো দেওয়া পসিবল হবে না, কারণ অল্প কিছু আছে দেখা যায় এগুলো যদি আপনি স্ক্রিনশট দেন এগুলো ওই অন্য কেউ হয়তো প্রথম স্ক্রিনশট দিয়ে নিয়ে গেছে, সেটা আপনি পাচ্ছেন না। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিলে সবচেয়ে বেস্ট হয়, হ্যাঁ। তো আমরা হচ্ছে কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে আসছি, এবং হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি আমরা অলরেডি অনেকগুলোই দেখিয়েছি, এর বাইরেও অনেক কালেকশন আছে। আর এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।